আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন যে আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো যে Pulsar Dobul dix হাইড্রোলিক ব্রেকের ব্রেক পাইপ ফেটে গেছে। তো অন্য টেকনিশিয়ান ভাই কিভাবে টেপ দিয়ে লাগিয়ে দিয়েছে, এটা হলো টেপের কাম না, তো তারপরেও লাগিয়ে দিয়েছে, কাজটি ভুল হয়েছে। তো এটা সমাধান করে দেবো আমরা। তো প্রথমে আগে আমরা পাইপটি খুলে দেখে নেব যে কি অবস্থাতে আছে। তো পাইপটি যখন আমরা চেঞ্জ করব তখন অবশ্যই তার আগে খুলে দেখব ক্যালিভার টেলিভারগুলো। এই যে পাইপগুলো আমরা টেনে বের করে দেখছি। তো ক্যালিভার থেকে আমরা এটা খুলবো এবার। তো যখন পাইপটি লিক করবে তখন কিন্তু ব্রেক হবে না, আর ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকবেই। আর যেহেতু এটা গুরুত্বপূর্ণ জিনিস, এই পাইপের মাধ্যমে কিন্তু বাইক ব্রেক হয়, আর ব্রেক না থাকলে অনেক কিছু রিস্ক থাকবে। তো আমরা প্রথমে খুলে নিলাম এটা, তারপরে আমরা এবার ক্যালিভারটির সাথে কানেকশন দিয়ে দেখব যে ক্যালিভারটির কোনো প্রবলেম আছে কি। তো দেখলাম যে ক্যালিভারটি প্রবলেম আছে। তো আমরা এবার ক্যালিভারটি খুলে দেখে নেব, হাইড্রোলিক ক্যালিভার যেটাকে বলা হয়। তো এটা পুরান দেখছি পাম্প নষ্ট হয়ে গেছে, পাম্প কাজ করে না। তো এটাকে আমরা খুলে নেব সুন্দর করে। তো খোলার আগে বলে থাকি যে যে কোনো স্পেয়ার পার্টস জেনুইন লাগানোই ভালো, যেহেতু জেনুইন যখন লাগাবেন তখন সার্ভিস ভালো পাবেন। অনেকেই থাকেন যে মনে করেন যে যে কোনো কোম্পানির স্পেয়ার পার্টস লাগালেই মনে করেন যে ভালো হবে, তো তাতে না। তো দেখতে পাচ্ছেন যে একটা বাজাজ কোম্পানির আমরা একটা ক্যালিভার জেনুইন নিয়ে এসে লাগিয়ে দেবো। তো প্রথমে আমরা ক্যালিভারের সাথে আগে হাইড্রোলিকের বাকেটটিকে লাগিয়ে নেব, যেহেতু এটা ব্রেক অয়েলের সংযোগের কানেকশন। তো এবার আমরা পিছনের যে পাইপটি ফেটে গেছিলো ওই পাইপটি অরিজিনাল লাগিয়েছি, তো এটারও কানেকশন লাগিয়ে দেব। তো নাটগুলো ভালো করে আমরা টাইট করে নেব, যেহেতু এগুলা লিক থাকলে ব্রেক লিক করবে আর ব্রেকের পাম্প কমে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর করে এটা সেন্টার করে নিচ্ছি মাপ মতন। তো নেওয়ার পরে দেখলাম যে এবার আমরা বাকেটে তেল দিলাম, দেওয়ার পরে আমরা পাম্প করে দেখছি স্ক্রুড্রাইভার দিয়ে, এই যে পাম্পটি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কাজ করছে। তো এবার আমরা সুন্দর করে দেখলাম যে ব্রেক কাজ করছে, হালকা করে আমরা আগে টেস্ট করে নিলাম যে ব্রেক কাজ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে ব্রেক কাজ করছে। তো এবার আমরা ব্যাক প্যানেলের সাথে লাগিয়ে দেব, এটাকে কেউ পাদানি হোল্ডারও বলে থাকে। তো পাদানি হোল্ডারের সাথে আমরা যখন সেট করে নেব, সেট করার আগে সুন্দর করে মাপ জেনে লাগাতে হবে, না তো হাইড্রোলিক বেশি টাইট করে দিলে পিস্টনটাকে তখন জাম হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখে শুনে লাগাবেন। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে ব্রেক কাজ করছে। তো পাদানি লাগানোর পরেও আমরা চাকা ঘুরে দেখে নিব যে ব্রেকটা ঠিকঠাক কাজ করছে কি। তো আমাদের ঠিকঠাকই কাজ করছে, তার মানে কমপ্লিট।